Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে বুধবার, এখন বাজে প্রায় 10টা মতন। আর এখানে আমি টিফিন করছি আর কি, একটু চাউমিন বানাচ্ছি। আর এখন মা পুজো দেবে, মানে পুজো দিচ্ছে আর কি। এখানে আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো চলো টিফিনটা পুজো দিচ্ছে, মায়েরও স্নান হয়ে গেছে। এখানে আর কি আমি চাউমিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে চাউমিনটা সিদ্ধ হচ্ছে। আর এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি, এখন চালটা একদম আমার চাউমিনটা পুরো রেডি হয়ে গেছে।
আগে ধুয়ে নিয়ে আসি।
ওইদিকে মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমারটাও রেডি হয়ে গেছে। চলো মাকে আগে দিয়ে আসি, তারপর আমি খাচ্ছি। এ নাও ধরো, ভাতে দিলাম,
হুম, দেখি কেমন হচ্ছে।
বলো কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে।
আর একটু ঝাল হলে ভালো হতো।
আমি ঝালটা খাই না, ওই জন্যে আমি অল্প করেই ঝাল দিয়েছি।
হুম, খুব সুন্দর হয়েছে।
তাও তোমার জন্যই ঝাল দিয়েছি, আমি একদমই ঝাল খাই না,
বেশ সুন্দর হয়েছে।
ঝাল একদম খাই না। তো এখানে মারটা তো খাওয়া গেছে, চলো আমারটাও নিয়ে আসি, আমিও খেয়ে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে। আলুটা কাটা হয়ে গেছে, আর এখানে আলু আর পেঁয়াজটা আমি এখন কাটবো। মা উঠে যাবে, মা কাটছে আর কি। মাকে বলছি তুমি উঠে যাও, আমি কাটবো। চাটনি করার জন্য এখানে আমটা আমি কেটে দিয়েছি, আর এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। এই আমের আটিটা রয়েছে, আটিটার মধ্যে কিছু নেই, আটিটা ফেলে দেবো। আর এখানে লঙ্কা রেখেছে, আর এখানে মায়ের মিক্সিতে মশলাটাও করা হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজটা ভেজে নেবে, তেল দিয়ে দিল। আর এদিকে বটবটি ভাজাটা প্রায় হয়ে গেছে বললেই চলে। আর এখানে আমি একটুখানি লেবু চা খেয়ে নিচ্ছি, বেলা একটু চা খাই। আর এইখানে মা দুধ চা খাচ্ছে, দুধ চাটা আমি খাই না, আমার ভালো লাগে না, তাই আমি এখানে লেবু চাটা খেয়ে নিচ্ছি। আর আজকে বাইরে বিশাল রোদ্দুর উঠেছে, গরমও লাগছে, ভালোই গরম লাগছে, ভীষণই গরম। এখানে আলুগুলো ভেজে নিল, এখন পেঁয়াজটা ভাজবে, তাই জন্য কড়াইতে একটু ফোড়ন দিয়ে দিল। এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছে মা। আর প্রচুর গরম পড়েছে আজকে, একদম এত গরম পড়েছে থাকা যাচ্ছে না, ভীষণ গরম। তো যাই হোক, রান্না তো করতেই হবে, খেতেও হবে, সেই জন্যে রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছে মা। এই যে রাই, ও বাড়ি থাকলে একা একা সাজে,
এই এরম করে রে। হ্যাঁ, ওই হ্যাঁ,
দেখতেই পাচ্ছ বাড়িতে কেউ নেই, ওর দাদা খেলছে এইখানে। আর ও দেখো কি সুন্দর সেজে নিয়েছে একা একা, খালি সাজে, এত সাজতে ভালোবাসে। হাতটা দেখা, নখগুলো, ওই দেখো নখ লাগিয়েছে আবার ফলস।
বাহ, খুব সুইট।
চুপ, সারাটা দিন ধরে সাজতে থাকে, সারাটা দিন।
ভাই ওভার তো এইবারে ভাই কিছু বলতে পারি না।
লাস্ট কি করে সাবধানে সাবধানে। না না, কি করে বল, হোয়াইট দিল, তারপর একটা আবার বল করলো, আরেকটা আউট।
হোয়াইটের পরে কিন্তু দুটো বল করেছে, হোয়াইটের পর তো দুটো বল হলো।
Last ball, last ball. এ
ওরা
শট।
ভাই রান হয়নি। আম্পায়ার এসআই নো স্টেপ play ball. Keep same.
এ কি হয় সদ্যম কি বিয়া তুই কি বিয়ে বলেছি।
এত খেলতে ভালোবাসে, দেখো এই তো গরম, তার মধ্যে কি রোদ্দুর উঠেছে, এই রোদ্রের মধ্যেও ওরা খেলে যাচ্ছে। সত্যি এত ভালোবাসে খেলতে, রোদ্রের মধ্যেও খেলে যাচ্ছে। আমি তো বেশিক্ষণ দাঁড়াতেই পারিনি রোদে, এদেরকে বারণও করা হয়েছে, এরা কারোর কথা শোনে না, ওরা খেলেই যাচ্ছে। তো যাই হোক, খেলছে খেলুক, এত ভালোবাসে রোদ্রেও খেলে যাচ্ছে একদম। তো ওরা খেলছিল, তাই একটু ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এত খেলতে ভালোবাসে, এত রোদ্দুর, যেমনি রোদ্দুর তেমনি গরম, তার মধ্যে খেলে যাচ্ছে। আমি বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না এই রোদে, একদম চোখ মুখ অন্ধকার দিয়ে আসছে, তাই জন্য আমি ঘরে চলে যাচ্ছি। আর দেখো আকাশটা আজকে এত ভালো লাগছে। আর এখানে মা রান্না করছে, ওই জন্য মাংসটা কষিয়েও নিল, এখানে চিকেনটা কষিয়ে নিচ্ছে। আমাদের সব রান্নাই হয়ে গেছে, শুধু এই চিকেনটা হলেই হয়ে যায়, সেই জন্য মা তাড়াতাড়ি করে চিকেনটাকে করে নিচ্ছে। এখানে অনেকটাই বেলাও হয়ে গেছে, সেই জন্য করে নিচ্ছে তাড়াতাড়ি করে। আজকে আমাদের এখানে রান্না হয়েছে, এটা হচ্ছে একটু চিকেন কষা রেখে দিয়েছে, আমি কষাটা খেতে ভালোবাসি, তাই এখানে চিকেন কষা, এইখানে হচ্ছে ঝোলটা, আর এখানে হচ্ছে আমের টক, আমের টক করেছে। এটা হচ্ছে সেই ভেন্ডি আলু দিয়ে ভাজা, আর এটা হচ্ছে ভাত। আজকে এই হচ্ছে আমাদের রান্না করা রয়েছে, আর কিছু করা হয়নি। আর এখানে হচ্ছে আম দিয়ে টক ডালও করেছে একটু। তো বন্ধুরা আমি এখানে রেডি হয়ে গেছি, আজকে কম্পিউটার আছে, যেহেতু আজকে বুধবার, এখানে আমি রেডি হয়ে গেছি, কম্পিউটার আছে। আর এখন আমার 4টে দিয়ে কম্পিউটার, অনেকটাই লেট হয়ে গেছে, তো বেরিয়ে যাই এবারে, অনেকটাই লেট হয়ে যাবে নইলে। তো চলো যাওয়া যাক। আমি আর আমার ফ্রেন্ড চলে এসেছি, এখনও কম্পিউটার খোলেনি, বন্ধ। দাদাকে ফোন করলাম, বললো আসছে। আর এই যে ও আসতেই চাইছে না ক্যামেরার সামনে, এত ওর লজ্জা। তোমরা আগের ভিডিওতে ওকে দেখেছো। তো এখানে আমি চলে এসেছি, দেখো ঘেমে গেছি কত তাড়াতাড়ি সাইকেল চালিয়ে এসেছি, ভাবলাম মনে হয় অনেকটা লেট হয়ে গেছে। তো এসে দেখছি এখনও খোলা নেই। তো যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি কম্পিউটারটা শুরু হচ্ছে, কারণ আগের দিন কারেন্ট ছিল না বলে আমাদের থিওরিটা করে ছুটি দিয়ে দিয়েছে, প্র্যাকটিক্যালটা হয়নি, তাই ডবল ক্লাস হবে, তাই এখানে তাড়াতাড়ি চলে এসেছি। এই যে এখন ও লজ্জাটা ভাঙছেই না, ঠিক আছে ক্যামেরার সামনে থাকতে থাকতে ভাঙবে, চিন্তা করো না। তো যাই হোক একটু অপেক্ষা করি, দাদা বললো আস। কম্পিউটার হয়ে গেছে, এখন আমি সাইকেলটা নিয়ে যাব। দেখি মা ফোন করছে, মা স্টেশনে এসছে নাকি। এই বেরোলাম, আজকে অনেকটাই লেট হয়ে গেল, তো চলো যাওয়া। কম্পিউটার থেকে বেরিয়ে মাসি এখানে ডাক্তার দেখাতে এসেছিলো, এই যে মাও এসছে সাথে। আমি এখান থেকে কম্পিউটার থেকে বেরোলাম, ওখানে মাসি একটু জিলাপি কিনে নিচ্ছে, মাও যাচ্ছে কিছু একটা কিনতে, আমি ঠিক জানি না। তো চলো যাওয়া যাক। মানে মিষ্টি নিচ্ছে, মাও রয়েছে, মা একটা কিনে নিচ্ছিল, মাসির কেনা হোক তারপরে কিনবে, ওই জন্য দাঁড়িয়েছিল। তো মা আর মাসি গেছে ওখানে কিছু একটা কিনতে, আমি এখানে রয়েছি দাঁড়িয়ে, আসুক একটা সাইডে আসছে, যে মাও আসছে।
ফুলটা নিয়ে যাই।
নাইটি দেখছিলাম কিন্তু নাইটি পছন্দ হয়নি, সেই জন্য আমরা চলে এসেছিলাম। আর এখানে মাসি একটু ডাক্তার দেখাতে এসেছিলো, মাসির যেহেতু শরীরটা খুবই খারাপ ছিল তাই জন্য মাও এসেছিলো মাসির সাথে। মাসির ডাক্তার দেখানো হয়ে গেছে। তো এখানেই দিদি থাকে, তাই ভাবছিল একটু দিদিদের বাড়ি যাবে, মানে এই মাসির মেয়ে থাকে এখানেই। তো অনেক দিন যাওয়া হয় না, মাকেও বারবার বলছিল, তো সেখানেই যাচ্ছিলাম। আর এখানে যেহেতু মাসির সাথে অনেক দিন পরে আমার দেখা হলো, সেই জন্য মাসি বললো কী খাবে, আমি তো কিছুই খেতে চাইছিলাম না। তা আমার এখানে আইসক্রিমটা খাওয়াবো বললো মাসি। মাসি বললো তো আইসক্রিম খা। তো আমার আইসক্রিম খেতে এতই ভালো লাগে, আমি কখনো নাই করতে পারি না আইসক্রিমে। সেই জন্য এখানে আমরা সবাই একটু আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার তো ভীষণই ভালো লাগে আইসক্রিম খেতে, সে ঠান্ডা হোক আর গরম হোক, যে কোনো সময় আমি আইসক্রিম খাই। আমি এতটাই পছন্দ করি আইসক্রিম। অল্প অল্প অন্ধকার, এখানে আমি সাইকেলটা রাখলাম। এখানে আমি এসেছি একটা দিদির বাড়ি, যে মাসিটা ছিল ওই মাসিরই মেয়ে। আর আমি সাইকেলটা চালিয়ে চলে এসেছি, মাসি আর মা আসছে, তো একটু ওয়েট করি ওদের। মাসি আর মা আসছে, অন্ধকার একটু দেখতে পাবে কিনা জানি না, রাস্তাটা একটু জল ছিল সেই জন্য আমি সাইকেলে করে এলাম। বললাম আমি আর জল পাড়াতে পারবো না, তোমরা আসো। ওই তাই জন্য মা আর মাসি আসছে। ওই যে মা এখানে এসে, তো এখানে একটা বাইক রাখা আছে, ওই যে মা একটু সিঙ্গারা নিয়ে নিয়েছিল তখন।
পাঁচটা কি এটা এইটুকুনি কাদের জায়গা? ওইটুকু, ওই জায়গাটুকু কাদের?
এদের গেটে তালা দেওয়া ছিল, তাই ওপর থেকে ব্যাগ নামিয়ে চাবিটা দিয়ে দিল। এবার গেটটা খুলে নেব আমরা। এখানে আলো ছিল, কি বলতো, আলোটার পাওয়ারটা একটু কম ছিল, যেহেতু অন্ধকার লাগছিল সেই জন্যে। আর এখানে গেটটা খুলে দিয়েছি, গেটটা খুলে এখন ওপরে যাচ্ছি। দিদি এখন ওপরে থাকে, তা মাসি আবার দরজাটা তালা দিয়ে দিল, যেহেতু কেউ নেই নিচে সেই জন্যে। তাই জন্যে এখন আমরা গেটে তালা দেওয়া হয়ে গেছে, এখন আমরা ওপরে যাচ্ছি। অনেক দিন পরে এলাম, বেশ ভালোই লাগছে। তো মাসিরও এখানে ডাক্তার দেখানো হয়ে গেল তাড়াতাড়ি করে, আমিও চলে এলাম। আর এখানে ফুলদানিগুলো দেখো কি সুন্দর লাগছে। তো চলো যাই। আর এখানে সাইড থেকে এত সুন্দর ঠাকুর রাখা নয়, দেখো কি সুন্দর লম্বা লম্বা ঠাকুরগুলো রাখা রয়েছে, লম্বা করে সারি করে, বেশ সুন্দর লাগছে। তো এখন যাচ্ছি আমরা ওপরে, আমরা ওপরে যাচ্ছি মানে তিনতলায় যাচ্ছি। ওরা এখন তিনতলায় থাকে। তো এখানে মায়ের আর মাসির দুজনেরই খুব অসুবিধা হচ্ছে সিঁড়ি ভাঙতে। তো যাই হোক যাচ্ছি তাও। ওই দেখো গান করছি।
যা তুই গিয়ে আগে দাঁড়া, দেখি সেটা করবি।
কে এসছে চিনতে পারছিস? হ্যাঁ।
কে বলতো এটা?
কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কে?
তুমি মামু, তুমি ছোট মাছি।
ছোট মাসি।
হুম, রেখে ওটা সিঙ্গারাটা।
বাবা প্রচন্ড গরম। আমরা দুই ল্যাংড়া ল্যাংড়াটা ল্যাংড়াতে এসছি।
গান করছিলি? আমি নিয়ে সেই ওইখান থেকে শুনতে পাচ্ছি।
আবার এটা কে এনে দিল?
আমার পাপা
তোমার পাপা আবার এটা নিয়ে কত নম্বর হলো? 5 নম্বর। তাহলে তো এখানে একটা এয়ারপোর্ট তৈরি করতে হবে।
বসো বসো, তুমি এত দৌড়িও না, বসো। এই তো তোমার চেয়ার, নাও বসো, এখানে বসো।
আমার আবার ব্যাগ কে রেখেছে?
এখানে রাখ, আমি রাখলাম।
দুবেলায় দিস ঠাকুর এমনি?
ও দিদি ব্যাগ
হ্যাঁ দিদির ব্যাগ, বসো।
এখানে বসছি।
ও ভীষণ খুশি হচ্ছে। এটা হচ্ছে দিদির ছেলে, আর তোমরা দিদির বরকেও দেখলে, মানে জামাইবাবুকেও দেখলে, ওখানেই ছিল। ও ভীষণ খুশি হয়েছে কেউ এসছে, আর এত দৌড়াদৌড়ি করছে, ও একদম ঘেমে গেছে, সেই জন্য একটু মুছিয়েও দিচ্ছে ওকে।
এসছিল
একটা মিনিট এক জায়গায়।
দিদি ইয়ে হয়ে যাবে তো, ঠান্ডা লেগে যাবে।
ভালো আছো তুমি?
যদি তোমাতে গরম লাগে তাহলে আমি তোমাকে ঠান্ডা জল দেবো।
ও ঠিক আছে, যদি আমার গরম লাগে তাহলে আমাকে ঠান্ডা জল দেবে।
কি বলছো? হুম।
ঠিক আছে, তুমি একটু। আমরা যখন গেছি তখন দিদি সন্ধ্যা দিচ্ছে, মানে পুজো দিচ্ছে রাতে, তখনও পুজো দেওয়া হয়নি, তাই জন্য আমরা একটু বসলাম। তা দিদি পুজো দিচ্ছিল, আর ওর তো দুরান্তি শেষ নেই, তাও এখন একটু চুপ করে দাঁড়িয়েছে। দিদি পুজো দিচ্ছে, একটু ওই পুজো দেওয়ার সামনে একটু চুপ করে দাঁড়ালো। তো ভীষণই খুশি হয়েছে আমরা গেছি। একটু বসছে না একটা জায়গায়, এত দুষ্টুমি করছে। ও খুবই আনন্দ পেয়েছে আমরা গেছি সেই জন্যে, খুব খুশিও, খুব আনন্দিত যে অনেক দিন পরে গেছি, ও অনেক দিন পরে ওকে দেখলাম, বেশ ভালো লাগলো। অনেক দিন যাওয়া হয় না ওদের বাড়িতে, তাই গেলাম। ও তো আনন্দে লাফালাফি করছে।
আমার স্কুলে কম্পিউটারে জানলায় অনেক ওপরে একটা বড় একটা মাকড়সা ছিল।
ওটা একটা ইচ্ছে পয়সা লাগবে না, বাবা বাবার বাবা মা সবাই চাকরিজীবী।
তাই
হ্যাঁ, এরকম একটা মাকড়সার গা, আর এইটা হাত পা
না না, তুমি জমি ফমি কেনার চেষ্টা করো, আর এখানে কোনো লোক হবে না, ফ্যাসিলিটি নেই, কোনো কিছু থাকবে না কেন থাকবে, যাবে
তাই কিরকম মাকড়সাটা কত বড় ছিল?
অনেক বড়,
এত বড়?
এত বড়
কত বড়? বাবা অনেক বড়। তোমাকে কামড়ায়নি তো?
না তো।
খেতে হয়, খাও। তুই শোনা ছেলে তো, খাও। বসো এখানে বসো।
আরে সে আনারস আনারস করে পাগল করছিল, তো আনারস এনেছে, এখন খাবে না।
ওরে বাবা রে,
হ্যাঁ, আকরো আকরো।
কেন?
দিদি পুজো দিয়েছিল আনারস দিয়ে, সেই প্রসাদটাই আমাদের দিয়েছে, তাই আমরা সেটাই খাচ্ছিলাম। আর ওকেও খেতে বলছিলাম, ও তো খাচ্ছিলই না, এখানে একটু গল্প করছিল মায়ের সাথে।
পাপড়
আর আর
না না, এখন না, এখন না। ভাই একটা
ওর মুখে একটা দাও।
খাবেন না, ওখানে রাখো, থাক।
মিমি তোমার ফোন, মিমি তোমার ফোন।
মনে না,
টাটা।
টাটা।
চলে একটু ঘুরিয়ে নিয়ে আয়।
হ্যাঁ, সারাদিন আসা।
এখানে কাজের ঠাকুর।
আরও গল্প টল্প করে আমরা বাড়ি আসছি চা টা খেয়ে। তো এখানে অনেকটাই রাত হয়ে গেছে, সেই জন্য বাড়ি চলে আসছি। আর আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়নি, যেহেতু সবাই মিলে একসাথে বসে কথা বলছিলাম সেই জন্যে। তো এখন নিচে চলে যাচ্ছি, বাড়ি যাব, তাই জন্য একটু ওদেরকে টাটা করে দিলাম। তো তাই জন্যে মাও আসছে, মা আর মাসি একটু আস্তে আস্তে নামছে। এমনিতেই তো মায়ের সিঁড়ি ভাঙা নিষেধ, তার মধ্যে এতগুলো সিঁড়ি, সেই জন্য একটু অসুবিধাই হচ্ছে। আর এখানে ঠাকুরগুলো এত সুন্দর হয়েছে, আমি ওঠার সময় একবার দেখলাম, বেশ খুবই ভালো লাগলো, নামার সময়ও দেখছি দারুণ লাগলো। এখানে ফুলদানিও রয়েছে, ফুলদানিটাও বেশ ভালো। এখানে মা নামছে আস্তে আস্তে করে, আমি তো আগে আগে নেমে আসলাম। এখানে মা ধরে ধরে নামছে, মাসিও নামছে, মাসিরও খুব কষ্ট হয় নামতে, তাই জন্যে মাসিও আস্তে আস্তে নামছে এখানে সিঁড়ি থেকে। যেহেতু অনেকগুলোই সিঁড়ি সেই জন্যে আমি তাড়াতাড়ি করে নেমে এসেছি। আর এখানে চাবিটাও নিয়ে এসছে মাসি, চাবিটা দিয়ে দেবে আবার। এখানে দরজাটা খুলছে, তালাটা চাবিটা দিয়ে, চাবিটা আবার ব্যাগ ঝোলাবে, ব্যাগের মধ্যে দিয়ে দেবে। তাই এখানে আমরা বেরিয়ে যাচ্ছি। ভালো, অনেকক্ষণই এসেছি, অনেকক্ষণ ছিলাম, তাই অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য এখন আমরা চলে যাচ্ছি। তো বন্ধুরা, দিদি বাড়ি থেকে অনেকক্ষণ চলে এসেছি, এখন প্রায় দশটা না প্রায় 10:30 মতন বাজছে। এসে একটু টিভি দেখছিলাম, একটু রেস্ট নিচ্ছিলাম, দেখতেই পেলে সেই 4টে বেরিয়েছে, আর ঘরে ঢুকলাম তখন 8:30 বাজে। খুবই অস্থির লাগছিল গরমে, আর গরমটাও তো প্রচুর পড়েছে না, সেই জন্যে আমি একদম রেস্ট নিচ্ছিলাম একটু পাখাটার তলায়, তাই জন্য আর ক্যামেরার সামনে আসা হয়নি। তো এখানে আমার রাতের ডিনারও কমপ্লিট হয়ে গেছে। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি যদি কোনো ভিডিও ছেড়ে থাকি নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আজকের জন্য এইটুকুই, টাটা বন্ধুরা।